নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি। দেখুন, হাতটা অত্যন্ত সুন্দর। জাতকের কোনো প্রশ্ন নেই, কি হাতে আছে এই নিয়ে আমরা ভিডিওটা করব। তাহলে ভিডিওটা শুরু করি। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানেই ফোন নাম্বার। যারা বাংলাদেশি বন্ধুরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ আছেন তাদের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আপনাদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, মানে বিকাশে পেমেন্ট করে ঘরে বসে আপনারা নিতে পারবেন এরকম ভিডিও। আমাদের পাঁচ ধরনের পরিষেবা আছে, জন্মগোষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, অনেক পরিষেবা আছে। তাহলে আপনারা দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথম কথা হচ্ছে, একটা হাত বিচার করার সময় যেটা আমরা সর্বদা বিচার করে থাকি, হাতের গঠন প্রকৃতি। দেখতে পাচ্ছেন হাতের গঠন এইদিকে রেশিও যদি দেখা যায় এবং এইদিকে রেশিও, তাহলে হাতটা কিন্তু লম্বাটে। এরকম মানুষকে একটু বেশি পরিশ্রম করতে হয় জীবনে, একটু বেশি পরিশ্রমই করতে হয় সফলতার জন্য। কারণ হাতের এই যে গঠন, এটাই বলে দেবে সে মানুষটা কতটা পরিশ্রম করবে। এবং যদি দেখেন হাতের এই যে গঠন দেখতে পাচ্ছেন, আঙুলগুলো এরকম ছিল, হঠাৎ করে এইখান থেকে নেমে গিয়ে এরকম হয়ে গেল, মানে বৃহস্পতির জায়গাটা যেন ছোট হয়ে গেল এরকমভাবে দেখতে পাচ্ছেন, মানে কতটা নিচু হয়ে গেছে। এরকম কন্ডিশনে গুরুর আশীর্বাদ, মানে এরা যতই পরিশ্রম করুক গুরুর আশীর্বাদ পাওয়া যায় না। মানে যে যাদের গুরু বলতে গেলে তাদের যে বস বা তারা মালিক, যার আন্ডারে কাজ করবে, তাদের মানে ভালোবাসা সান্নিধ্য পাবেন না, কারণ বৃহস্পতি ছোট হয়ে গেছে। এরা প্রচুর পরিশ্রম করে, মানুষের জন্য প্রচুর করে, কিন্তু নাম আসে না, কারণ গুরু ছোট। গুরু এদেরকে সর্বদা এদেরকে কিন্তু বঞ্চিত করে দেখা হয়। এটা একটা নেগেটিভ দিক, মানে এত বঞ্চিত করে কাউকে দেখলে সেটা তো হয়, মানে গুরু থেকে বঞ্চিত হওয়া যোগকে নির্দেশ করে এরকমভাবে। এখন আমরা হাতের অন্যান্য বিষয়গুলো দেখব। হাতে আয়ুরেখা বলে দেবে মানুষটি কতদিন বাঁচবে, তার জীবন শক্তি কেমন হবে। দেখতে পাচ্ছেন আয়ুরেখা এখান থেকে একদম ভালোই আছে। আয়ুরেখা আয়ুরেখা থেকে কিছু রেখা উঠেছে, এগুলোকে বলা হয় উন্নতিসূচক রেখা। সেটাও জীবনে ছিল, মানে বাড়ি গাড়ি সবই হয়ে যাওয়ার কথা। তবে হাতে এইখানে দেখতে পাচ্ছেন একটা ফিশ সাইনের মতো সাইন, কিন্তু এই জায়গাটা ইনকমপ্লিট হওয়ার কারণে এই জাতকের কিন্তু এটা ইনকমপ্লিট হয়ে আছে, ফিশ সাইন। তার জন্য তার আর্থিক জায়গাটা হবে না, লোন দেনা বা তাকে জড়িয়ে পড়তে হলেও তাকে কিন্তু সে অনেকে হয় না লটারি প্রাপ্তি, সেইটা কিন্তু তার হাতে আসবে না, মানে এটা লটারি বা হঠাৎ ধন বা গুপ্ত সম্পত্তি পাওয়ার যোগ, সেটা কিন্তু হাতে ঘটছে না। তবে এই রেখাটা যাদের হাতে দেখা যায়, এরকমভাবে রেখা যাদের দেখা যায়, এরকমভাবে রেখা দেখা যায়, তাদের জীবনে প্রচণ্ড স্ট্রাগল দেখা যায়, মানে তারা কিন্তু চাইলেও নিজের স্ট্রাগলটাকে ঠিক করতে পারে না। তাই আপনারা যারা জানেন যে হাতে স্ট্রাগল যোগ কোথা থেকে দেখতে হয়, হাতে এরকম জায়গা থেকে স্ট্রাগল যোগটাকে দেখা হয়, মানে স্ট্রাগল মানে তাদের জীবনে প্রচণ্ড স্ট্রাগল থাকবে যাদের হাতে এরকম রেখা থাকবে। তারা জীবনে বড় হতে পারে, কিন্তু অনেক সময় দেখা যায় যে স্ট্রাগল রেখা অতিক্রম করে চলে যায়। এখন দেখব এখান থেকে যে রেখাটা বেরিয়েছে, এটা কিন্তু বলা হয় মানে আমরা বলি বিজনেস লাইন বা ব্যবসা রেখা, অনেকে স্বাস্থ্যরেখাও বলে থাকেন। এই রেখাটা কিন্তু অত্যন্ত ভালো, যাদের হাতে থাকে তারা ব্যবসায়িক জীবনে বেশ সফলতা অর্জন করতে পারে। এখানে যে রেখাগুলো থাকে এগুলো কিন্তু বিজনেস লাইন বা চালাক চতুর মানুষের মধ্যে দেখা যায়, পলিটিশিয়ানদের, রাজনীতিবিদদের দেখা যায়। যা তো বেশ বেশ ব্যবসায়িক জীবনে বেশ চালাক চতুর হবে, কিন্তু বৃহস্পতি খারাপ হওয়ার কারণে তার সান্নিধ্য পাবেন না।
এখন আমরা দেখব হাতে দেখতে পাচ্ছেন এই যে রম্বস সাইন করেছে, এই জায়গাটায় রম্বস সাইন করেছে, এটা পার্মানেন্ট হয়ে গেছে। মানে জাতক যে কাজই করবেন সে কাজে বাধা পড়বে এবং দু হাতে টাকা কামালেও টাকা রাখতে পারবেন না। এই যে শনির আড়ি রেখা এবং এখানে রম্বস, আমাদের অনেক ভিডিওতে বলা আছে, দেখবেন এই চিহ্নটা অত্যন্ত অশুভ একটা চিহ্ন। যাদেরই হাতে এই রম্বস থাকে তারা কখনোই সফলতা পেতে পারে না, তাদের জীবনে বারবার বাধা এবং বাধা এবং বাধা আসে। ভাগ্যরেখা যদিও জাতকের এখান থেকে উঠে গেছে, কিন্তু এই শনির এই রম্বস এবং এই আড়ি রেখা এটা কিন্তু একদম পার্মানেন্টলি হয়ে গেছে। এটা কী করে ঠিক করা যায় সেটাও আলোচনা করব। যারা মনে করছেন যে এই প্রবলেমের সমাধান কী করে করা যায়, এখন শনি শনি এবং বৃহস্পতির প্রতিকার করতে হয়, এই করলে এই প্রতিকার ঠিক হয়। কারণ এরকম জায়গায় কিছু প্রবলেম হওয়া মানে শনিও খারাপ, শনিও খারাপ, বৃহস্পতিও খারাপ, বুঝতে পেরেছেন? এই দুটো গ্রহের প্রতিকার করা যেতে পারে, কতটুকু কতটা পাথর পড়া যেতে পারে, এর জন্য কি কবচ হয়, শিকড় হয়, মূল হয়, অনেক কিছু হয়। তবে এই দুটো গ্রহের প্রতিকার করলে মোটামুটি ঠিক হয়ে যায়। এখন আমরা দেখব, দেখতে পাচ্ছেন একটা, দেখতে পাচ্ছেন একটা, দুটো, তিনটে রেখা জাতকের কর্মজীবনে এক্সট্রা ইনকাম, অতিরিক্ত ইনকাম, নাইট জেগে অনেক রকম ইনকাম। জাতক যদিও পেশায় স্বর্ণশিল্পী, কারণ হাতের যে গঠন, হাতের যে প্রকৃতি, এই স্বর্ণশিল্পীর হাত এটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো হাত, খারাপ হাত নয়। তবে হাতের কালারটা লালচে গোলাপি, এই লালচে গোলাপি বর্ণের একটা নেগেটিভ আমরা সাইন দেখেছি। লালচে এবং গোলাপি বর্ণে যাদের হাত হয়ে থাকে তাদের কিন্তু কোলেস্ট্রল বেড়ে যায় এবং দেখা যায় তাদের জীবনে শরীর খারাপ, মানে হেলথ ভালো যাবে না, তাদের কিন্তু হার্ট অ্যাটাকের মতো পরিস্থিতিও তৈরি হয়, কারণ হার্টে ব্লকেজ বা বাইপাস সার্জারি তাদের করতে হতে পারে, এরকম সম্ভাবনাও দেখা যায়। যাই হোক, এখন থেকে সতর্ক থাকবেন, তেল মশলাযুক্ত খাবার থেকে নিজেকে দূরে রাখবেন, একটু কোলেস্ট্রল বেড়ে যেতে পারে বডিতে, বুঝতে পেরেছেন? তাই তেল মশলা খাবার থেকে নিজেকে যতটা দূরে রাখবেন তত ভালো হয়। অনেকেই নিজে রান্না করে খায়, অনেকেই একদম বাইরের খাবার হয়তো খাচ্ছেন, বাইরের মানে তাদের তো খাবারের ঠিক নেই, এবং তেল মশলা একটু বেশি খেলে এই প্রবলেমটা দেখা যায়। তাছাড়া সারাদিন হয়তো বসে বসে কাজ করেন, কোনো মানে ফিজিক্যাল ওয়ার্ক হয় না, মানে শরীর পরিশ্রম করা যে কাজ সেগুলো কিন্তু হয় না, বুঝতে পেরেছেন? সেটাও কিন্তু কারণ হতে পারে। নার্ভের কিছু সব সব প্রবলেম থাকবে আপনার, নার্ভের সমস্যা দেখা যাবে, এটা নার্ভ রিলেটেড প্রবলেমকে নির্দেশ করে, মানে এক কথা বারবার মাথার মধ্যে ঘুরপাক খাবে, এটাও একটা নেগেটিভ সাইন। তবে হাতে কেতু পর্বত থেকে দেখতে পাচ্ছি এরকমভাবে এই দিকে চলে যাচ্ছে, এরকম কন্ডিশনে আমরা বলা হয় তাদেরকে জীবনে বাইরে জীবনে কেরিয়ার গড়তে হয়, মানে বাইরে তাদেরকে থাকতে হবে এবং বাইরের জীবনটাই তাদের ভালো হবে। এখান থেকে কোনো চন্দ্ররেখা দেখতে পাচ্ছি না, পার্মানেন্ট সেটেলমেন্ট, অনেকে দেখবেন বাইরে গিয়ে পুরো সেট হয়ে যায়, সেটাও কিন্তু হাতে হালকা করে উঠেছে, কিন্তু এখনও পার্মানেন্ট হয়নি। এইসব ট্রায়াঙ্গেলগুলো কোটিপতি হওয়ার ট্রায়াঙ্গেল, বা এগুলো বলা হয় লাখপতি হওয়ার ট্রায়াঙ্গেল। যাদের হাতে থাকে এরকম ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছেন, এই যে ট্রায়াঙ্গেল, এরা কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারে, কিন্তু এই যে প্রবলেমটা তাহলে কেন হলো না, এটা প্রশ্ন হতে পারে। এখানে তো আছে, কিন্তু এখানে কেন হলো না? ভাবুন, এই যে আড়ি রেখা, মানে জাতক যা যা কামাচ্ছে তার বেশিরভাগ টাকাই খরচা করে ফেলছে, এবং বৃহস্পতি তার ভালো নেই, এই যে বৃহস্পতি তার কিন্তু ভালো নেই, বৃহস্পতি একদম নিচে অবস্থান করছে, মানে গুরু কৃপা, গুরু মানে কৃপা যদি না পায় তাহলে কি করে হবে? ইচ্ছা শক্তি যথেষ্ট হাই, মানে জীবনে ইচ্ছা শক্তি, মানে যে কোনো কাজকে জাতক মোটামুটি ঠিকভাবে করতে পারে। ফ্যামিলি রিং, এটাকে বলা হয় ফ্যামিলি, এটাকে বলা হয় ফ্যামিলি রিং। এখানেও কিন্তু ফ্যামিলি রিং বা এই এই দাগটা যতভাবে ঘুরবে তত ভালো। দেখতে পাচ্ছি একটু ডিস্টার্বই দেখতে পাচ্ছি ফ্যামিলি রিংয়ের জায়গাটা।
ঠিক আছে, তবে এই নিয়ে ভাবতে হবে না। সন্তান, কন্যা সন্তানের সম্ভাবনা, দুটো সন্তানের যোগ আছে, সেটাও স্ত্রীর হাত দেখে বিচার করতে হয়। মানে অ্যাকচুয়ালি সন্তান ভাগ্য স্ত্রীর হাত দেখে বিচার করলেই ভালো হয়। তবে আপনার জাতকের, এই যে জাতক দেখছি হাত আমরা, সেই জাতকের দুটো মণিবন্ধন, অর্থ মানে বাইরে থেকে খেটে অর্থ সম্পদ বাড়িতে নিয়ে যেতে পারবেন। একটু আবেগী, একটু আবেগ বেশি, আঙুল দেখতে পাচ্ছি সূক্ষ্ম, এরা খুব ভালো নিপুণ কারিগর হতে পারে। মানে নিপুণ কারিগর মানে কি, কারিগরি কুশলতা এদের মধ্যে প্রচুর লক্ষ্য করা যায়। আর এই ভিডিওটা শুধুমাত্র জ্ঞানের জন্যই করছি, ভিডিওটাই মেন পরিষেবা নয়। আপনি আমার সাথে পাঁচ দিন কথা বলতে পারবেন। ভিডিওটা দেখে আপনি আমাকে নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন, আপনার প্রত্যেকটা প্রশ্নের নিখুঁত এবং সঠিক উত্তর দেওয়া হবে। আপনি কিন্তু টিচিং গুণ ভালো ছিল, মানে আপনি যে কাজ শিখেছেন সে কাজ কিন্তু খুব সহজে অন্যকেও শেখাতে পারবেন। একজন ভালো শিক্ষকের যে গুণগুলো থাকে সেগুলো আছে। তবে আপনি দেখুন বৃহস্পতির আঙুলে এই যে এই যে কাটা চিহ্ন, এটাও কিন্তু ভালো না, মানে একটা প্রথম পর্ব দ্বিতীয় পর্ব, মানে আপনার কোনো কিছু কাজ এন্ড মুহূর্তে গিয়ে ভেস্তে যাবে, বুঝতে পেরেছেন? মানে এই যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই চিহ্নটা, এটা অত্যন্ত অশুভ চিহ্ন। আঙুলের মাঝে এক্সট্রার পর্ব, মানে এই আঙুলে তো পর্ব থাকবেই, কিছু করার নেই, কিন্তু এই পর্বের মাঝে যদি কোনো পর্ব থাকে, যে আঙুলে থাকবে সেটা কিন্তু খারাপ। দেখতে পাচ্ছেন এখানে বুধের আঙুলে দেখতে পাচ্ছি প্রথম পর্বে আছে, মানে কোনো কিছু শুরু করতে গেলে তার বুদ্ধি সেভাবে কাজ করবে না, তাই এটা বুদ্ধির জায়গা থেকে তার প্রবলেম হবে। ওভারঅল হাত ভালো, হাতে কিছু ভালো চিহ্ন। শুক্র থেকে দেখতে পাচ্ছি সম্পদ, লাক্সারি জীবন, সেটাও কিন্তু খুব স্বপ্ন থাকলেও কেতু ভালো নেই, আপনি গুপ্ত শত্রুর শিকার হবেন, আপনি কখনোই ভালো থাকবেন না, কারণ আপনার গুপ্ত শত্রু থাকবে। আপনি যতই করুন, লোকের জন্য যতই করুন, আপনার গুপ্ত শত্রু থেকে যাবে। বৃহস্পতি থেকে কিছু রেখা রিং অফ সোলেমান বলা হয়, এগুলো জেদি, আপনার জেদ আছে, কিন্তু জেদ থাকলে কি হবে, আপনার সেইগুলো কিন্তু ঘটছে না। বৃহস্পতির ক্ষেত্রে বড় একটা চতুর্ভুজ যখনই হবে আপনার, তখন দেখবেন বাড়ি গাড়ি সম্পত্তি সবই হচ্ছে। অথবা এখান থেকে রেখা উঠে যখন এরকমভাবে ট্রায়াঙ্গেল তৈরি করবে, এটাও কিন্তু গৃহ নির্মাণ বা বাড়ির যোগকে নির্দেশ করবে। বাড়ি হওয়ার একাধিক জায়গা দেখা যায়, যেমন বাড়ি এখান থেকেও দেখা যায় এরকমভাবে, এটা গিফটেড বাড়ি বা পৈতৃক বাড়ি বলা হয়, বা এখান থেকে যে রেখাটা উঠে সেটা কিন্তু নিজের গড়া বাড়ি বলা হয়। এবার এই বয়সসীমা কত হতে পারে, এখান থেকে এটা আমরা যদি একশো বছর ধরি তাহলে এইভাবে আমরা বয়সসীমাকে দেখতে পারবো। তাহলে এটা এখান থেকে পঁচিশ বছর, এখানে পঞ্চাশ বছর, তাহলে আপনি দেখতে পাচ্ছেন আপনার বাড়ি হওয়ার যোগটা পঞ্চাশের আগেই কমপ্লিট হবে, বুঝতে পেরেছেন? পঞ্চাশের আগেই কমপ্লিট হয়ে যাবে বাড়ির যোগ। যাই হোক, তবে আপনার ওই এই যে বয়স সীমাটা সেটা আমরা অবশ্যই দেখে নেব। তবে হাতে এই যে রেখাগুলো, এগুলো কিন্তু শুভ রেখা, এই সব রেখা যাদের থাকে বৃহস্পতি রেখা, এগুলো কিন্তু শুভ রেখা হিসেবে ধরা হয়। বৃহস্পতি এরকম রেখা যাদের থাকে এটা কিন্তু অত্যন্ত শুভ রেখা। তবে বৃহস্পতি আপনার ছোট আর শনিতে আড়ি রেখা, এটাই অ্যাকচুয়ালি আপনার মেনলি প্রবলেম। আর আপনার যদি দেখা যায় অন্যান্য জায়গায় খুব বেশি প্রবলেম নেই, মেনলি আপনার শনিদেবই খারাপ আছে। শনি এবং বৃহস্পতি খারাপের কারণেই আপনার জীবনে যত সমস্যা হচ্ছে। এর জন্য কী কী প্রতিকার করতে হবে আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করে জেনে নেবেন। আর কেতু একটু সমস্যা আছে, সেটার জন্য কি করতে হবে অবশ্যই জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।